নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলা কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই নিয়ে বসেছি। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি,
কি কি রান্না করেছ?
কি কি রান্না করেছি।
এটা মেটে আলু না?
হ্যাঁ, এটা মেটে আলু আর
ভেতর শাক তো নাকি এটা?
হ্যাঁ ভাতের শাক আর
নদীর মাছ, নদীর পুঁটি,
নদীর পুঁটি মাছ। আর এখানে রান্না করেছি আলু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে আর পাকা টমেটো দিয়ে চচ্চড়ি।
এটা
আর এখানে রান্না করেছি মাটি আলু দিয়ে আর শোল মাছ দিয়ে ঝোল,
শোল মাছ, শোল মাছ জ্যান্ত শোল ছিল।
একদম জ্যান্ত শোল ছিল। আর এখানে রান্না করেছি বন্ধুরা, কালারটা কেমন হয়েছে দেখো, পোলট্রির মাংস দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করে বলবে।
দাও দাও, খেতে দাও, খেতে দাও।
ভাত বেড়ে দিচ্ছি। ভাত অনেক সময় রান্না হয়েছে তো একদম চাপ ধরে গেছে, ঠান্ডা হয়ে গেছে একদম ভাত। অনেকগুলো তরকারি করেছি, ভাত আগে বসিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে একদম ভাত। একটু লবণ দিই, সব পাতায় দিয়ে দেবো।
হুম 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 অল্প অল্প দাও আমার।
ভেতর ভেতর শাক,
শীতকালে নতুন সবজি, শাক, নতুন শাক সব
একটা একটা মাটি আলু দিই। আমার বরমশাই পুঁটি মাছ খেতে খুব ভালোবাসে, তার জন্যে পুঁটি মাছটা থাকেই একদম। এই যে পুঁটি মাছের চচ্চড়ি কোথায় দেবো, এখানে দিলাম।
দাও। হুম,
তরকারিটা একটা বাটিতে দিই।
পরে খাবো মাছ দিয়ে।
আচ্ছা একটা খাও এখন। এই যে এক পিস মাছ দিলাম, একটা আলু দিলাম, একটু ঝোল দিলাম। এই যে এবার মাংসটা দিচ্ছি।
মেটে নিয়ে গেছিল?
হ্যাঁ মেটে আনেছি, খেয়ে নাও একদম পেট ভরে।
হুম,
কেমন হয়েছে সেটা তো বললি না।
ভেতর শাকটা ভালোই হয়েছে। আর এটা কি দেখি রান্না করে না? টমেটো দেখছি, মেটে আলু, আলু।
টমেটো আলু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি। মাছটা আগে খেয়ে দেখ, মাছটা এক পিস তুলে নে মাছটা।
এ দেখো বন্ধুরা, নদীর জ্যান্ত শোল মাছ বাবা এনেছিল আজকে বাজার থেকে। হুম
তাহলে ভাত বেড়ে নিই আমি।
বন্ধুরা, তোমরা নদীর শোল মাছ কে কে খেয়েছো তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করে দিও। আর আজকের জন্য টাটা।
টাটা।